আজকে জোড়া হাইস আছে, জোড়া
বারো লাখ হলে ছেড়ে দেবো ইনশাল্লাহ।
ভাই বারো লাখ টাকা হাইস, তাও দিয়ে হাজার ছয়ের মডেলের হাইস, সেভেন সিটের গাড়ি পনেরোশো সিসির মধ্যে পাঁচশো সিটি, এটা প্রোবক্স দেখাই।
হ্যাঁ হ্যাঁ, শহর মহলে।
আসসালামু আলাইকুম, আমরা প্রতি সপ্তাহের ন্যায় এই মুহূর্তে আবারও চলে আসলাম এনআর ভেহিকেলে। ভাই আজকে ইনশাল্লাহ আপনাদের স্বপ্ন পূরণের দিন। দেখেন অনেকেই সবসময় আমার ভিডিওতে কমেন্ট করেন বা হাইস গাড়ি দেখান, আজকে জোড়া হাইস আছে, জোড়া, সামনে পিছনে দুইটা হাইস, জিএল সুপার জিএল। এই পাশে দেখেন দুই হাজার বারো মডেলের অসাধারণ এক্স noah, এবং কি পনেরোশো সিসির মধ্যে যারা সেভেন সিটের গাড়ি চালাতে চান পাঁচশো সিটি আছে আজকে অসাধারণ একটা গাড়ি রেড ওয়াইন কালারের টয়োটা রাশ। আরেকটা গাড়ি দেখেন পনেরোশো সিসির মধ্যে জিপ গাড়ি, ওই পাশে দেখেন আইএসটি, এই পাশে দেখেন প্রোবক্স। মানে প্রত্যেকটা গাড়ি আপনাদের চাহিদার সম্পন্ন গাড়ি, যে গাড়িগুলো আপনারা অলওয়েজ খুঁজেন আজকে সেই গাড়িগুলোই দেখাবো, আপনাদের মনের মতো আজকে কয়েকটা গাড়ি দেখাবো। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা ছয়টা গাড়ি নিয়ে আজকে ভিডিও
কিন্তু একটা বিষয় ভালো লাগছে, হাইস গাড়ি ভাই মোহাম্মদপুরে আমি পাই নাই ভাই, সব শোরুমে যাই মোহাম্মদপুরে হাইস পাই না, কিন্তু আপনার কাছে দেয় একটা না ভাই দুইটা।
পাইনি। হ্যাঁ, তিনটা আছে, একটা। তো আজকে আমরা প্রথম ওই সতেরোর হাফ সিলিং গাড়িটা দিয়ে আমরা শুরু করব।
ওকে, এটা সতেরো মডেল বাট রেজিস্ট্রেশন ইয়ারটা দুই হাজার বাইশে, তেলের গাড়ি। যারা একটা নতুন আপনারা একটা হাইস গাড়ি কিনতে চাচ্ছেন রিকন্ডিশন শোরুম থেকে, জাপানের রিকন্ডিশন গাড়ি, আমি বলবো ভাই আপনারা জাপানের রিকন্ডিশন না নিয়ে এই গাড়িটাও যদি দেখেন আপনার মিনিমাম পাঁচ থেকে ছয় লক্ষ টাকা সেভ হবে। কারণ কেন বলছি, দেখেন গাড়িটা দেখেন দুই হাজার সতেরো মডেলের একটা গাড়ি, গাড়িটা এখনো চলে না ভাই, দুই হাজার বাইশ সালের রেজিস্ট্রেশন, আর শোরুমে মেবি গাড়িটা নিয়ে আসা হয়েছে আজকে কয়েক মাস হয়েছে। তো গাড়িটা অন রোড ছিল অল্প কিছুদিন, dual A C, half pad half ceiling, তেলের গাড়ি। যদিও শোরুমে গাড়ি অনেক, আমরা প্রত্যেকটা পার্ট টু পার্ট ভাই খুলে দেখাতে পারবো না, যদিও লং হয়ে যায় ভিডিও অনেক। প্রত্যেকটা গ্লাসে দেখেন টয়োটার যে লোগো, সামনে পিছনে কি প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে ভাই?
সব অরিজিনাল।
আচ্ছা, এই হলো গাড়িটার সামনের কন্ডিশনটা দেখেন, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, আর সামনে পিছনে বাম্পারটা ইনস্টল করা আছে। এই মুহূর্তে আপনাকে গাড়িটা নেওয়ার পরে শুধু হয়তো সিএনজি এলপিজি আপনি যেটাই করতে চান একটু গ্যাস করে নিতে হবে, তাছাড়া এ টু জেড কোনো কাজ নেই।
এই গাড়িটার আস্কিন প্রাইস হচ্ছে উনত্রিশ লাখ পঞ্চাশ।
আরেকটা হাইস জিএল গাড়ি আছে, যদিও এটা ইনকমপ্লিট অবস্থা আছে। ইনকমপ্লিট কেন বললাম, গাড়িটা ভাই ফুল ওকে আছে, শুধুমাত্র দেখেন সামনের গ্লাসটা ফাটা আছে। এটা কি অরিজিনাল গ্লাস ভাই? আচ্ছা, এবং কি গাড়িটাতে কিছু কিছু জায়গায় আপনাকে টাচ আপ করে নিতে হবে, একেবারে র কন্ডিশনে আছে। আর এই অবস্থাতে জাহাঙ্গীর ভাই বলছে আজকে এই অবস্থাতেই ভিডিও দিবে, এই অবস্থাতে বিক্রি করব।
এই অবস্থায় ছেড়ে দেবো।
আচ্ছা, এটার মডেল কত ভাই?
এটার মডেল ছয়।
ছয়।
হ্যাঁ,
আচ্ছা দেখেন ছয়ের মডেলের একটা হাইস জিএল গাড়ি, ফাইভ ডোর। এই গাড়িটার একটু ভিতরটা দেখাই, দেখতে পাচ্ছেন ডুয়েল এসি, আর এই পাশে যে আপনার হিটার অপশনটা থাকে সেটাও আছে।
সো গাড়িটা আপনাকে নিয়ে একটু টাচ আপ টুচ আপ করতে হবে। এমনিতেই এসি ইঞ্জিন গিয়ার কেমন আছে ভাই?
সব একে একে।
একে একে জাহাঙ্গীর ভাই দাম কত চাচ্ছেন?
এই গাড়িটা যে কন্ডিশন যে কন্ডিশন আছে এই অবস্থায় বারো লাখ হলে ছেড়ে দেবো ইনশাল্লাহ।
দামটাও দুইয়ের চান না একের চান? ভাই বারো লাখ টাকা hiace, তাও দিয়ে হাজার ছয়ের মডেলের hiace.
হ্যাঁ হ্যাঁ, শহর মডেলে।
ওয়াও। নেক্সট আমরা বারো মডেলের আরেকটা এক্স noah দেখাবো, ফুললি লোডেড, তেরো মডেলের গাড়ি, পাল কালার, ভিতরে বিস্কিট, এবং কি গাড়িটা একেবারে ফুল লোড।
আচ্ছা, তেরোর মডেল, কালার
আমরা একটু ভিতরটা দেখাই, গাড়িটার সামনে প্রজেকশন এবং কি দুই দরজা পাওয়ার, আপনি টাচ করলে ওপেন হয়ে যাবে।
দুই দরজা পাওয়ার।
যেহেতু এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা খুঁটির কারণে খোলা যাচ্ছে না। আর একটা push start, cruise control, soft touch A C, আর ভিতরে দেখেন ডুয়েল ক্যাপ্টেন সিট, একেবারে ফুললি টিপটপ কন্ডিশন আছে গাড়িটা, একটু এসে দেখতে পারেন। এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটা প্রায় ছিল ছাব্বিশ লাখ পঞ্চাশ, তো আজকে এটার দাম হইলো ছাব্বিশ লাখ।
তেরো মডেলের গাড়ি,
তারপর আলোচনা সাপেক্ষে কিছু করবে।
সেভেন সিটের গাড়ি, পনেরোশো সিসির মধ্যে পাঁচশো সিটি, red wine colour, okay, চোদ্দোতে রেজিস্ট্রেশন।
নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন,
গাড়িটার ভিতরে কিন্তু আপনার বেস কালার, বেস কালার আর বাহিরে রেড ওয়াইন কালার। এটা আপনার অকটেন প্লাস কি সিএনজি এলপিজি আছে নাকি ভাই?
দুইটাই
দুইটাই। আচ্ছা, এলপিজি না সিএনজি?
সিএনজি।
সিএনজি। এটার প্রাইসটা কেমন পড়বে?
এটা প্রাইস হলো পনেরো লাখ বিশ, আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
মডেল কত এই গাড়ির?
মডেল নয়,
নয়ের মডেল, রেজিস্ট্রেশনটা চোদ্দোতে।
চোদ্দোতে,
ওকে, আমরা এই পাশে দেখাই একটা টয়োটা রাশ গাড়ি। বলছিলাম ভিডিও শুরুতে, যারা পনেরোশো সিসির মধ্যে জিপ গাড়ি খোঁজেন, একটা টয়োটা রাশ গাড়ি আছে। এটা ছয় মডেলের রাশ।
নয় চোদ্দোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, ছয় মডেলের রাশ, চোদ্দোতে রেজিস্ট্রেশন। গাড়িটা দেখেন উভয় পাশে আপনার ফুট স্টেপ। আর একটু যদি খুলে দেখাই, এটা কিন্তু আপনার মিটারে দেখেন উডেনের ব্যবহার আছে, এবং কি ড্যাশবোর্ডে বিভিন্ন জায়গায় উডেন, প্রত্যেকটা দরজার প্যাডে উডেন, এবং কি গাড়িটার সামনে দেখায়, সামনে পিছনে আপনার বিগো বাম্পার ইনস্টল করা আছে। এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটা প্রাইস হচ্ছে তেরো লাখ নব্বই, তারপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
ভাই ওই কিউট গাড়িটা দেখাই, টয়োটা আইএসটি।
হুম,
অনেকেই খুঁজে ভাই একটা আইএসটি গাড়ি লাগবে, বাট আইএসটি ভাই অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না। তেরোশো সিসির আইএসটি, এটার মডেল কত জাহাঙ্গীর ভাই?
এটা মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার আট,
আচ্ছা, আর যেহেতু তেরোশো সিসির গাড়ি, এটা কিন্তু আপনি অকটেনও ভালো মাইলেজ পাবেন।
এবং অকটেনের মাইলেজ ভালোভাবে, তেল গ্যাস দুইটাই আছে, কিন্তু গাড়িটা এ ওয়ান কন্ডিশন, ফার্স্ট পার্টির গাড়ি।
আচ্ছা, এটার মডেল কত?
এটা মডেল হলো দুই হাজার চার, এটা প্রাইসটা হলো দশ লাখ, তারপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
আচ্ছা, প্রাইস দিবেন কেমন? ওকে, নেক্সট আমরা একটা টয়োটা প্রোবক্স দেখাই, তেরোশো সিসির প্রোবক্স, দু হাজার তিন মডেল, দু হাজার সাতের রেজিস্ট্রেশন।
তিনের মডেল,
গাড়িটা দেখেন আপনার পাল কালারের গাড়ি।
হুম,
যারা বিজনেস করতে চান, ভাড়ায় চালাতে চান, নিজে পার্সোনাল ড্রাইভ করতে চান, সো আপনারা প্রোবক্স গাড়িটাও দেখতে পারেন। প্রোবক্সের বয়ান দিব না, কারণ এটা সবাই জানে। অনেকেই বলে ভাই এটা নাকি টাকা ইনকাম করার মেশিন।
মেশিন,
এটার দাম কত দিবেন বলেন?
মাত্র ছয় লাখ পঞ্চাশ।
ছয় লাখ পঞ্চাশের তিনের মডেলের প্রোবক্স।
তারপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
ওকে, প্রোবক্স আপনার আইএসটি দেখাইলাম, টয়োটা রাশ দেখাইলাম, সেভেন সিটের পনেরোশো সিসির মধ্যে একটা পাঁচশো সিটি গাড়ি দেখাইলাম, দুইটা হাইস, একটা এক্স noah, কোনটা আপনার লাগবে বলেন, এবং কি গাড়িগুলোর প্রাইসটা কেমন মনে হয়েছে সেটা একটু কমেন্ট সেকশনে জানাবেন।
কি গাড়ি নাই, সব ধরনের গাড়ি আমাদের এখানে পাবেন।
ভাই ভিতরে তো আরো অনেক গাড়ি আছে, সো শেষ করা যাবে না এক ভিডিওতে।
তো দর্শক, আজকে আমরা যে গাড়িগুলো দেখাইলাম গাড়িগুলো খুবই সুন্দর, মানসম্মত। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে নিতে পারবেন। যারা রেগুলার এনআর ভেহিকেলের ভিডিওগুলো দেখেন তাদের সবাইকে ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, আমাদের ঠিকানা হলো একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং রোড নাম্বার তিন, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে হাতের ডানে তিরিশ গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে। আমাদের শোরুমের নাম হচ্ছে এন আর ভেহিকেল। যারা গাবতলীর থেকে আসবেন ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। তো দর্শক, সবাইকে সময় আর নিব না। আজকের ভিডিওতে যে গাড়িগুলো দেখলেন আপনারা যে কোনো জায়গার থেকে চাইলে অ্যানালাইজ করে নিতে পারবেন এবং একদিনে মালিকানা সম্ভব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।